ওগো শুনছো, আমাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে নাকি?
কি আগে বলবে না? দাঁড়াও দেখছি, আমি খুঁজতেছি।
এখন কোথায় খুঁজে পাবো রে মা তোকে? কোথায় হারিয়ে গিয়েছিস তুই? তুমি আমার মেয়েকে দেখেছো মা? ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
না চাচা, আজকে তো আমি মিমকে দেখিনি।
স্যার, আপনার কাছে কি আজকে আমার মেয়ে পড়তে এসেছিল?
না হালকা, আজকে মিম আমার কাছে পড়তে আসেনি। স্যার, আমার মেয়েকে আজকে কে খুঁজে পাচ্ছি না, প্লিজ একটু খুঁজে দেন আমার মেয়েকে।
যা গিয়ে দেখ,
তোর মেয়ে প্রেমিকের সাথে পালিয়ে গেছে।
এ কথা বল, তাহলে এখানেই তো দাঁত ফেলে দেবো।
ঠিক আছে হালকা, রেগে যেতে হবে না, আমরা ডায়েরি লিখে নিচ্ছি, চব্বিশ ঘন্টা পরে এসে খবর নিবে। তাই
কি গো, খুঁজে পেলে? না, কোথাও খুঁজে পাইনি। পুলিশ স্টেশনে গিয়েছিলাম,
ওখানে গিয়ে ডায়েরি করে এসেছে।
হায় আল্লাহ, আমার মেয়ের কি হলো? সব দোষ আমার, আমি যদি একটু খোঁজ খবর রাখতাম।
স্যার, আমার মেয়ের কোনো খোঁজ পেলেন?
না, এখনো খোঁজ পাইনি।
চব্বিশ ঘন্টা হয়ে গেল, আমার মেয়ে হারিয়ে গেছে, আপনারা এখনো খুঁজে পাননি? আপনারা তো আপনাদের কাজ ঠিকঠাক মতো করছেন না।
তাহলে তুই খুঁজে নিয়ে আয় তোর মেয়েকে, কেন আছিস এখানে?
আমার মেয়ের যদি কিছু হয় তাহলে আপনাদের পুলিশ স্টেশন আমি ছাড়বো না, গুড়িয়ে দেবো।
আরে ছাড়বো না, গুড়িয়ে দেবো। আরে যা যা, দেখা যাবে তুই যে কি করতে পারবি।
আমার জানা আছে। আমার মেয়েটাকে এখনো খুঁজে পেলাম না, পুলিশও কিছু করতে পারলো না।
তুমি চিন্তা করো না, তোমার শরীর অসুস্থ হয়ে যাবে।
Hulk ভাই, জঙ্গল একটা মেয়ে পড়ে আছে অচেতন অবস্থায়, ভয়ে কেউ সামনে যাচ্ছে না, তুমি গিয়ে দেখো তোমার মেয়ে কিনা।
চল চল তাড়াতাড়ি।
যদি আমার মেয়ের কিছু হয় আমি কাউকে ছাড়বো না, যে আমার মেয়ের ক্ষতি করেছে তার মৃত্যু নিশ্চিত হবে। মা, তোর এই অবস্থা কে করেছে?
মন্ডলবাড়ির ছেলেরা আমার এই অবস্থা করেছে বাবা, আমাকে বাঁচাও।
তোর কিচ্ছু হবে না মা, তোর এই বাবা এখনো বেঁচে আছে, আমি তোর কিচ্ছু হতে দেব না। ডাক্তার সাহেব, আমার মেয়ে কি? আপনি বাঁচান প্লিজ, দয়া করুন। আপনি বাইরে যান, আমরা পরীক্ষা করে দেখছি কি হয়েছে।
তোমার মেয়ের অবস্থা খুব গুরুতর, তাড়াতাড়ি চিকিৎসা প্রদান করতে হবে।
ঠিক আছে ডাক্তার, আপনি দ্রুত চিকিৎসা শুরু করুন, আমি সব ব্যবস্থা করছি।
আজকে আমি কাউকে ছাড়বো না, ওদের জন্য আমার মেয়ের এই অবস্থা হয়েছে, আমি এর শেষ দেখে ছাড়বো, ওদেরকে আইনের হাতে তুলে দেব। আজকে তোদের রেহাই নেই, তোরা জেলের ভাত খাবি। আমার মেয়ের ক্ষতি করেছিস, আইনের হাত থেকে তোদের কেউ বাঁচাতে পারবে না।
আপনারা তো আমার মেয়ের খোঁজ করতে পারলেন না, আমি নিজেই আমার মেয়েকে খুঁজে বের করেছি আর এই অপরাধীকে আপনাদের কাছে নিয়ে এসেছি।
আর ভুল হয়ে গিয়েছে, আমি তোমার কথায় গুরুত্ব দেইনি। Hulk, আমি এই অপরাধীর সর্বোচ্চ শাস্তির আবেদন করব আদালতে, তুমি আমাদের মাফ করে দাও।
Hulk, তোমার মেয়ে এখন আগের থেকে অনেক সুস্থ, যাও গিয়ে দেখা করে আসো।
ধন্যবাদ ডাক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তুই কেমন আছিস মা এখন?
ভালো বাবা।
আমার মেয়ের জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।